অ্যাড্রিয়ান নামের একজন ছেলে তার গার্লফ্রেন্ড লরার সাথে সময় কাটাতে একটি হোটেলে যায়। তারা যখন হোটেল রুমে সময় কাটাচ্ছিল তখন অদৃশ্য কয়ে একজন পেছন থেকে অ্যাড্রিয়ানকে আঘাত করে। আঘাতের কারণে অ্যাড্রিয়ান অজ্ঞান হয়ে যায় এবং পরে যখন তার জ্ঞান ফিরে সে তার গার্লফ্রেন্ড লরাকে মৃত অবস্থায় দেখতে পায়। পুলিশ এসে অ্যাড্রিয়ানকে গ্রেপ্তার করে, কিন্তু সে তো খুনটি করেনি। ইনফ্যাক্ট সেই হোটেল রুমে অ্যাড্রিয়ান এবং তার গার্লফ্রেন্ড লরা ব্যতীত অন্য কেউ ছিল না। এমনকি হোটেল রুমের দরজা এবং সমস্ত জানালা ভেতর থেকে বন্ধ ছিল। সুতরাং বাইরের কোনো মানুষের পক্ষে রুমের ভেতরে প্রবেশ করা অসম্ভব ছিল। এখন প্রশ্ন হলো, এই খুনটি কে করলো? এই রহস্যের জট উন্মোচন করতেই আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি 2016 সালে মুক্তি পাওয়া একটা মাস্টারপিস স্প্যানিশ সিনেমা the invisible গেস্টের গল্প নিয়ে। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলতে চাই, এই মুভির শেষ টুইস্ট আপনার মাথা ঘুরিয়ে দেবে। তো চলুন শুনে আসি এই অসাধারণ সিনেমার অসাধারণ গল্পটি। Successful businessman mister Adrian Doria কিছুদিন হলো বিজনেসে অসম্ভব সাফল্যের জন্য সে European businessman of the year award পেয়েছে। বলা যায় এখন সে খ্যাতি আর সফলতার সর্বোচ্চ শিখরে অবস্থান করছে। কিন্তু এই মুহূর্তে তার বিরুদ্ধে একটি হত্যার মামলা চলছে। তার গার্লফ্রেন্ড লরাকে হত্যার অভিযোগ তার উপর রয়েছে। লরা পেশায় একজন ফটোগ্রাফার ছিল। ইনি হলেন ভার্জিনিয়া গুডম্যান, একজন বিখ্যাত উকিল। সে আজ পর্যন্ত কোনো কেস হারেনি, যদিও কিছুদিন হলো অবসর নিয়েছে। কিন্তু অ্যাড্রিয়ানের উকিল ফেলিক্সের বিশেষ অনুরোধে তিনি অ্যাড্রিয়ানের কেসটি হ্যান্ডেল করছে। ফেলিক্স এই মুহূর্তে শহরের বাইরে রয়েছে। আজ মিসেস ভার্জিনিয়া অ্যাড্রিয়ানের সঙ্গে দেখা করতে এসেছে। ক্লায়েন্টকে কখন কি বলতে হবে, কোন কথা বলা যাবে না, সবকিছুই ভার্জিনিয়া আগেই ঠিক করে দেয়। আর সমস্ত তথ্য প্রমাণ এমনভাবে সাজায় যেন সহজেই কেস জিততে পারে। এজন্যই ভার্জিনিয়া এখন পর্যন্ত কোনো কেসই হেরে যায়নি। অ্যাড্রিয়ান তাকে বলে কিছুক্ষণ আগেই তার উকিলের সঙ্গে কথা হয়েছে এবং সবকিছু তাদের কন্ট্রোলে রয়েছে। তখন ভার্জিনিয়া বলে সবকিছুই তাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, কারণ বিরোধী দল এমন একজন সাক্ষী পেয়েছে যে এই পুরো কেসটিকে অন্যদিকে ঘুরিয়ে দেবে। তাই এখন তোমাকে সম্পূর্ণ সত্যি ঘটনা আমাকে খুলে বলতে হবে, যেন ওইভাবে আমি পুরো কেসটি সাজাতে পারি। এমনকি ভার্জিনিয়া অ্যাড্রিয়ানের ফোনও সুইচ অফ করে দেয়, যেন সে এই মুহূর্তে কারোর সঙ্গে কথা বলতে না পারে। আর সে একটা টাইমার সেট করে দিয়ে অ্যাড্রিয়ানকে সমস্ত ঘটনা খুলে বলতে বলে। অ্যাড্রিয়ান বলতে শুরু করে যে আসলে অ্যাড্রিয়ান আর লরা দুজনেই বিবাহিত ছিল, কিন্তু এরপরও তারা দুজন অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। তারা দুজনেই তাদের পার্টনারকে চিট করছিল আর তাদের গোপন প্রেমের কথা কেউ হয়তো জেনে যায়। সেই অজানা ব্যক্তি তাকে এবং লরাকে 1 লক্ষ ইউরো নিয়ে ওই হোটেলে আসতে বলেছিল। সেই টাকা দিতেই তারা দুজন ওই হোটেলে গিয়েছিল। হোটেল রুমে তারা একে অপরের সাথে কথা বলছিল। সেই সময় অ্যাড্রিয়ানের মোবাইলে একটি মেসেজ আসে। সেখানে লেখা ছিল, আমি সবাইকে সবকিছু বলে দিব, রুম নাম্বার 715, হোটেল বেলাভিস্তা। অবাক করার বিষয় হচ্ছে মেসেজটি লরার নাম্বার থেকে এসেছে, কিন্তু লরা তো তার সামনে বসা, তাহলে কে এই মেসেজটি পাঠালো? তারা বুঝতে পারে তাদেরকে কোনো ট্র্যাপে ফেলা হচ্ছে, তাই তারা ওইখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেয়। অ্যাড্রিয়ান যখনই টাকাগুলো নিয়ে বের হবে তখনই কেউ তার মাথার পেছনে আঘাত করে এবং সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে সে দেখতে পায় কেউ লরাকে খুন করে রেখে গিয়েছে।
আশ্চর্যের বিষয় হলো, লরার লাশের উপর সে 1 লাখ ইউরো ছড়িয়ে রাখা ছিল। এসব দেখে সে হতভম্ব হয়ে যায়। অপরদিকে হোটেলের স্টাফরা বারবার দরজা ধাক্কাচ্ছে। ততক্ষণে পুলিশও চলে এসেছিল। পুলিশ দরজার লক ভেঙে ঘরে ঢুকে যায় আর সে সময় তারা অ্যাড্রিয়ানকে দেখতে পায় লরার লাশের কাছে। তারা অ্যাড্রিয়ানকেই খুনি ভেবে গ্রেফতার করে নেয়, কারণ ওই সময় ওই রুমে তারা দুজন ব্যতীত আর কেউ ছিল না। এমনকি রুমের ভেতর থেকেই দরজা জানালা সবকিছু অফ ছিল। যদি রুমে অন্য কারো উপস্থিতি থাকতো সে নিশ্চয়ই জানালা ভেঙে পালিয়ে যেত, কিন্তু এমন কোনো কিছুই পাওয়া যায়নি। সুতরাং খুনের আসামি হিসেবে অ্যাড্রিয়ানকে গ্রেপ্তার করা হয়। অ্যাড্রিয়ানের বক্তব্য ছিল সে লরাকে খুন করেনি এবং রুমের মধ্যে অন্য কেউ উপস্থিত ছিল যে আগে থেকেই ওই রুমের মধ্যে ছিল এবং লরাকে খুন করে পালিয়ে যায়, আর অ্যাড্রিয়ান দোষী সাব্যস্ত হয়। ভার্জিনিয়া বলে, তোমার কথা আমার একেবারেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, কারণ পুলিশ ওই রুমে তৃতীয় কোনো ব্যক্তিকে খুঁজে পায়নি বা কেউ পালিয়ে গিয়েছে সেরকম কোনো প্রমাণও তারা খুঁজে পায়নি। আর রুমের দরজা জানালা সব ভেতর থেকে অফ ছিল। তাছাড়া শীতকালে বরফ পড়ে পরিবেশ ঠান্ডা হয়ে যাওয়ার কারণে পুরো শীতকাল ওই হোটেলের সমস্ত জানালা একটি বিশেষ তালা দিয়ে লক করা থাকে। যদি কোনো তৃতীয় ব্যক্তি ওইখানে উপস্থিত থাকতো তাকে অবশ্যই জানালা ভেঙে বের হতে হতো। নিশ্চয়ই সেই অজ্ঞাত ব্যক্তি রুম থেকে উধাও হয়ে যাবে না। ভার্জিনিয়া বলে, দেখো, তুমি যদি এই মন গড়া কথা আদালতে বলো তাহলে তুমি ফেঁসে যাবে। তাই তুমি যদি আমাকে সত্যি ঘটনা না জানাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো না এবং এই কেস আমরা কখনোই জিততে পারবো না। সুতরাং তুমি আমাকে সমস্ত সত্যি কথা বলো। এবার অ্যাড্রিয়ান সমস্ত ঘটনা মিস ভার্জিনিয়াকে খুলে বলে। অ্যাড্রিয়ান বলে, প্রায় 3 মাস আগে সে তার গার্লফ্রেন্ড লরাকে নিয়ে একটা ফার্ম হাউসে একান্তে সময় কাটাতে যায়। সে তার স্ত্রী সোনিয়াকে মিথ্যা বলেছিল যে সে বিজনেসের কাজে প্যারিসে এসেছে, আর সোনিয়াও তার স্বামীকে প্রচন্ড বিশ্বাস করত, তাই সে কোনো ধরনের সন্দেহ করেনি। অ্যাড্রিয়ান বেশ কিছুদিন লরাকে নিয়ে সেই ফার্ম হাউসে একসাথে সময় কাটায়। এরপর তারা যে যার বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা দুজন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। গাড়িটি মূলত অ্যাড্রিয়ানের ছিল এবং সে নিজেই ড্রাইভ করছিল। তারা বেশ রোমান্টিক মোডে ছিল। হঠাৎ একটি হরিণ তাদের গাড়ির সামনে এসে পড়ে। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা অন্য একটি গাড়িকে ধাক্কা মারে। তারা দুজন বেশ ভয় পেয়ে যায়। তারা গাড়ি থেকে নেমে ওই গাড়িটি চেক করে। তারা বুঝতে পারে ভেতরে থাকা ছেলেটি মারা গিয়েছে। ছেলেটির বয়স অল্প ছিল। অ্যাড্রিয়ান ভয় পেয়ে পুলিশকে কল করতে যায়, কিন্তু লরা তাকে বাধা দেয়, কারণ যদি পুলিশ এখানে আসে তাহলে সবাই তাদের এই গোপন সম্পর্কের ব্যাপারে জেনে যাবে। এটা তাদের দুজনের পারিবারিক জীবনে খারাপ প্রভাব ফেলবে, যা লরা একদম চায়নি। সে অ্যাড্রিয়ানকে বোঝাতে থাকে যে এখনো কেউ জানে না এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তাছাড়া ওই ছেলেটিও সিট বেল্ট পরা ছিল না। এখানে আমাদের কোনো দোষ নেই, ওই হরিণটির জন্যই এই অ্যাক্সিডেন্টটি হয়েছে। সুতরাং পুলিশ ডেকে নিজেদের ব্যক্তি জীবন ঝুঁকিতে ফেলার কি দরকার? ব্যাপারটা এখানেই মিটমাট করে ফেলা ভালো। তারা দুজনেই চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই তারা তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বসে, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে কিছুতেই গাড়িটি স্টার্ট নিচ্ছিল না। এদিকে লরা খেয়াল করে আরও একটি গাড়ি এই রাস্তা দিয়ে আসছে। সে অ্যাড্রিয়ানকে বলে নর্মাল থাকতে। লরা ওই গাড়িতে গিয়ে তাড়াতাড়ি ছেলেটিকে শুইয়ে দেয় আর একটি নোটবুক নিয়ে এসে অ্যাড্রিয়ানের সঙ্গে কথা বলার অভিনয় করে।
যেন তাদের দুজনের গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। গাড়িটির লোক তাদের জিজ্ঞাসা করে সব ঠিক আছে কিনা, তাদের অ্যাম্বুলেন্সের দরকার আছে কিনা। লরা জানায় সব ঠিক আছে, তারা ব্যাপারটা নিজেদের মধ্যে সর্ট আউট করে নিয়েছে। ঠিক তখনই গাড়ির ভেতরে মৃত ছেলেটির মোবাইল বেজে ওঠে। লরা গিয়ে কল কেটে দিয়ে কথা বলার অভিনয় করে যেন মোবাইলটা তার। ওই লোকটি আবারও জিজ্ঞাসা করে তাদের কোনো সাহায্যের দরকার আছে কিনা, কিন্তু লরা জানায় সব ঠিক আছে, কোনো সাহায্য লাগবে না। একথা শুনে ওই লোক চলে যায়। লরা বুঝতে পারে এই গাড়ি তাদের জন্য সমস্যার সৃষ্টি করতে পারে, তার মধ্যে ভেতরে লাশ রয়েছে। কোনো এক জায়গায় এই গাড়িটা লুকিয়ে ফেলতে সে গাড়িটিকে নিয়ে অনেক দূরে চলে যায়। কিছু দূর যাওয়ার পর সে বিশাল একটা লেক দেখতে পায়। অ্যাড্রিয়ান গাড়ি নিয়ে জঙ্গলে প্রবেশ করে এবং গাড়িটিকে লেকের একদম কাছে নিয়ে যায়। তারপর গাড়ি থেকে নেমে জোরে ধাক্কা দিয়ে গাড়িটিকে লেকে ডুবিয়ে দেয়। গাড়ির ভেতরে তখনও ছেলেটার লাশ ছিল। এরপর অ্যাড্রিয়ান লরাকে কল করে বলে তার কাজ হয়ে গেছে, সে যেন তাকে পিক করতে আসে। লরা যখন অ্যাড্রিয়ানকে পিক করতে আসে তখন লরা বলে তার সাথে এক ভয়ানক ঘটনা ঘটেছে এবং এই বলে সে কাঁদতে শুরু করে। অ্যাড্রিয়ান তার কাছে পুরো ঘটনা জানতে চায়। লরা বলে অ্যাড্রিয়ান চলে যাওয়ার পর সে তার গাড়িটি ঠিক করার চেষ্টা করতে থাকে। সে ইমার্জেন্সি নাম্বারে কল করে সাহায্য চাইতে যাচ্ছিল, কিন্তু প্রচন্ড ভয়ের কারণে লরা আর কল করতে পারে না। তখনই তার গাড়ির কাছে আরেকটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে একজন বয়স্ক লোক বের হয়ে আসে। তার নাম ছিল থমাস গ্যারিডো। থমাস লরাকে জিজ্ঞাসা করে কোনো সমস্যা হয়েছে কিনা। লরা বলে তার গাড়ির সামনে একটি হরিণ এসে পড়ায় সে অ্যাক্সিডেন্ট করেছে। তার তেমন কোনো ক্ষতি না হলেও গাড়িটা এখন স্টার্ট নিচ্ছে না, তাকে বার্সেলোনা যেতে হবে। তাছাড়াও লরা তাকে তার নিজের নাম পরিচয় সবকিছু মিথ্যা বলে, যেন পরবর্তীতে কোনো ঝামেলায় পড়তে না হয়। থমাস তাকে বলে সে তাকে সাহায্য করতে পারবে, কারণ সে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার। এই বলে সে গাড়িটি চেক করতে থাকে। একটু পর সে লরাকে জানায় গাড়িটি ঠিক করতে একটু বেশি সময় লাগবে, গ্যারেজে নিতে হবে। এখান থেকে একটু দূরেই তার বাসা এবং তার নিজস্ব গ্যারেজ রয়েছে। লরা তাকে বলে কতক্ষণ সময় লাগতে পারে। থমাস বলে বেশি সময় লাগবে না, মাত্র কয়েক ঘন্টার ব্যাপার। লরা এমনিতেই বেশ চিন্তিত ছিল আর সে কারো হেল্পও নিতে পারছিল না, তাই সে থমাসের সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। থমাস তার গাড়ির সঙ্গে অ্যাড্রিয়ানের গাড়িটা বেঁধে নেয় এবং চলতে শুরু করে। যাওয়ার পথে থমাস তার পরিবার সম্পর্কে লরাকে বলছিল। তার স্ত্রী এলভিরা গ্যারিডো, সে একসময় টিচার ছিল, সে সাহিত্য পড়াতো, কিন্তু ক্যান্সার হওয়ার পরে সে আর কন্টিনিউ করতে পারেনি। এখন বর্তমানে একটি হোটেলে কর্মরত আছে। এভাবেই গল্প করতে করতে তারা থমাসের বাসায় পৌঁছে যায়। থমাস তার স্ত্রীর সঙ্গে লরাকে পরিচয় করিয়ে দেয় এবং ভেতরে গিয়ে অপেক্ষা করতে বলে। লরা থমাসের স্ত্রীর সঙ্গে গল্প করতে থাকে। থমাস লরা গাড়িটি ঠিক করছিল, তখন সে গাড়ির ভেতর একটা দামি লাইটার দেখতে পায়। তার কিছুটা সন্দেহ হলেও সে কিছু প্রকাশ করে না। এলভিরা লরার সঙ্গে গল্প করতে করতে তার ছেলে ড্যানিয়েলের সম্পর্কে বলে। ড্যানিয়েল তার বন্ধুদের সঙ্গে পার্টি করতে গিয়েছে, কিন্তু এখনও ফিরে আসছে না দেখে এলভিরা কিছুটা চিন্তিত। সে ড্যানিয়েলের এক ফ্রেন্ডকে কল করে। তার ফ্রেন্ড জানায় ড্যানিয়েল 6টার দিকেই বের হয়ে গেছে। এলভিরার খটকা লাগে, তার ছেলে এখনো কেন ফিরে আসছে না। লরা তখন বসেছিল। হঠাৎ সে টেবিলে একটি ছবি দেখতে পায়। ছবির ছেলেটিকে দেখে সে অবাক হয়ে যায় এবং সেই সঙ্গে প্রচণ্ড ভয় পায়, কারণ ছেলেটি আর কেউ না, বরং তাদের গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে যে মারা গিয়েছে সেই ছেলে, অর্থাৎ থমাস অ্যালভিরা দম্পতির একমাত্র ছেলে ড্যানিয়েল মারা গিয়েছে। লরার মাথা কাজ করা বন্ধ করে দেয়। সে কি করবে ভেবে পাচ্ছিল না। থমাস গাড়িটি ঠিক করে ফেলেছে। সে লরাকে গাড়ির চাবি দেয়। এলভিরা ছেলের জন্য টেনশন করছিল। থমাস তাকে টেনশন করতে বারণ করে, কিন্তু মায়ের মন কি আর মানে? সে ড্যানিয়েলকে কল করতে থাকে আর তাদের ঘরেই মোবাইল বেজে ওঠার আওয়াজ হয়, কারণ ড্যানিয়েলের মোবাইল লরার কাছে ছিল। লরা তাড়াতাড়ি ড্যানিয়েলের মোবাইল সোফার মধ্যে লুকিয়ে ফেলে। এলভিরা এসে বাসায় ছেলের ফোন দেখতে পেয়ে অবাক হয়ে যায়, কারণ ড্যানিয়েল কখনোই নিজের সেলফোন বাসায় ফেলে রেখে যায় না। লরা ভয় পাচ্ছিল। সে দ্রুত তাদের থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু যাওয়ার সময় থমাস গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে। থমাস কিছু একটা আন্দাজ করতে পেরেছে। লরার ব্যবহার তার কাছে অদ্ভুত লেগেছে। যাই হোক, অ্যাড্রিয়ান আর লরা দুজন যে যার গন্তব্যস্থলে ফিরে যায় এবং প্রমিস করে তারা আর কখনো দেখা করবে না। তারা পুরোপুরিভাবে আলাদা হয়ে যায়। পরের দিন অ্যাড্রিয়ান তার গাড়িটি একটা জায়গায় দিয়ে আসে ভেঙে নষ্ট করে ফেলার জন্য এবং পুলিশের কাছে রিপোর্ট লেখায় তার গাড়িটি চুরি হয়েছে। সে এতদিন প্যারিসে ছিল, প্যারিস থেকে ফিরে এসে জানতে পেরেছে তার গাড়িটি চুরি হয়ে গেছে। এরপর অ্যাড্রিয়ান তার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ওই ভয়ঙ্কর রাতের কথা সে মনে করতে চাইতো না। পরিবার ও অফিস নিয়ে অ্যাড্রিয়ান ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু হঠাৎ একদিন ডিনার করার সময় টিভিতে একটা নিউজ দেখতে পায়, ড্যানিয়েলকে খোঁজা হচ্ছে। মাত্র 23 বছর বয়স ছেলেটার। থমাস এবং অ্যালভিরা হন্যে হয়ে তাদের ছেলেকে খুঁজে বেড়াচ্ছে। থমাসের চোখে অসহায়ত্ব দেখে অ্যাড্রিয়ানের খারাপ লাগতে শুরু করে, কিন্তু তার আর কিছুই করার ছিল না। সেও সব ভুলে নিজের প্রাত্যহিক জীবনে ব্যস্ত হয়ে পড়ে। সময় বর্তমানে চলে আসে। ভার্জিনিয়ার কাছে ফেলিক্সের কল আসে। সব ঠিক আছে কিনা সে জানতে চাচ্ছিল। সে কয়েক ঘন্টার মধ্যে ফিরে আসবে। ভার্জিনিয়া তাকে আশ্বস্ত করে সে সবকিছু সামলে নিবে। ভার্জিনিয়া অ্যাড্রিয়ানকে বলে, এরপর কি হয়েছিল পুরো ঘটনা আমাকে বলো। অ্যাড্রিয়ান আবার বলতে শুরু করে। সময় অতীতে চলে যায়। একদিন অ্যাড্রিয়ান অফিসে বসে কাজ করছিল, তখন পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। পুলিশের ভাষ্য মতে ড্যানিয়েলের পিতা থমাস ওর নিখোঁজ হওয়ার দিন একটা অচেনা মেয়েকে সাহায্য করেছিল, যার গাড়ির সামনে হরিণ এসে পড়ায় সে অ্যাক্সিডেন্ট করে। তারা ধারণা করছে সেদিন হয়তো মেয়েটির গাড়ির সঙ্গে ড্যানিয়েলের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু থানায় সেদিন অ্যাক্সিডেন্টের কোনো রিপোর্ট লেখা হয়নি। থমাস লরার একটি স্কেচ পুলিশকে দিয়েছে। সেদিন লরা যে তার নাম পরিচয় দিয়েছিল সবকিছু মিথ্যা। এজন্যই থমাসের সন্দেহ আরও গাঢ় হয়। আর তাদের কাছে আশ্চর্যের বিষয় হলো, লরা যে গাড়িটি চালাচ্ছিল তা অ্যাড্রিয়ানের নামে কেনা। পুলিশ অ্যাড্রিয়ানকে জিজ্ঞাসা করে সে লরাকে চিনে কিনা, কিন্তু অ্যাড্রিয়ান লরাকে না চেনার ভান করে, যেন সে কিছুই জানে না। আর পুলিশকে বলে সে ওই সময় প্যারিসে ছিল।
এবং ওই সময়ে তার গাড়িটি চুরি হয়ে গিয়েছিল। পুলিশের কাছে অ্যাড্রিয়ানের বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না। জিজ্ঞাসাবাদের পর তারা তাকে ছেড়ে দেয়, কারণ অ্যাড্রিয়ানের উকিল ফেলিক্স পুলিশকে এমন কিছু প্রমাণ দেয় যাতে পুলিশ বিশ্বাস করে যে ওই সময় অ্যাড্রিয়ান প্যারিসে ছিল। এরপর বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। সব শুনে ভার্জিনিয়া অ্যাড্রিয়ানকে প্রশ্ন করে, তুমি কি এরপর কখনো লরার সঙ্গে যোগাযোগ করেছো? অ্যাড্রিয়ান জানায় সে বেশ কিছুদিন লরার সঙ্গে যোগাযোগ করেনি, কিন্তু একদিন সে নিউজে দেখতে পায় ড্যানিয়েল নিখোঁজ হয়নি। সে যে ব্যাংকে জব করত সেখান থেকে 50,000 ইউরো নিয়ে পালিয়ে গেছে। আমি বুঝতে পারি এই চুরির পেছনে হয়তো লরা থাকতে পারে, সেজন্য লরাকে ডাকি ওর সঙ্গে কথা বলার জন্য। লরাকে দেখে অ্যাড্রিয়ান অবাক হয়ে গিয়েছিল, কারণ সে নিজের চুল কেটে একদম ছোট করে ফেলেছে, তাকে চেনাই যাচ্ছিল না। অ্যাড্রিয়ান লরার কাছে জানতে পারে সে ড্যানিয়েলের লাশ ডিকিতে ঢোকানোর আগে তার মানিব্যাগ নিজের কাছে রেখে দেয়। মানিব্যাগে ড্যানিয়েলের I card রাখা ছিল। লরার স্বামী ড্যানিয়েলের ব্যাংকেই কাজ করত। সে তার হাজব্যান্ডের ল্যাপটপ ইউজ করে ওই ব্যাংক থেকে 50,000 ইউরো কোনোভাবে সরিয়ে ড্যানিয়েলের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, যেন সবাই এটা বুঝতে পারে ড্যানিয়েল নিখোঁজ হয়নি, সে ব্যাংকের টাকা চুরি করে পালিয়ে গিয়েছে। অ্যাড্রিয়ান লরার এই কাজে খুবই অসন্তুষ্ট হয়। তখন লরা অ্যাড্রিয়ানকে হুমকি দেয় যে সে যদি তাকে পুলিশের কাছে এক্সপোজ করে দেয় অ্যাড্রিয়ানকে সে ছেড়ে দিবে না। সে যে প্যারিস যায়নি বরং লরার সঙ্গেই ছিল তার সব প্রমাণ লরার কাছে রয়েছে। অ্যাড্রিয়ানকে থ্রেট করে লরা চলে যায়। অ্যাড্রিয়ানের আর কিছুই করার ছিল না। এর বেশ কিছুদিন পরের ঘটনা। অ্যাড্রিয়ানের অফিসে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাকে businessman of the year award দেওয়া হচ্ছে। অ্যাড্রিয়ান তার স্ত্রী সোনিয়াকে নিয়ে পার্টিতে এসেছে। অ্যাওয়ার্ড শো এর শেষের দিকে একজন অ্যাড্রিয়ানকে ডেকে, আমার ছেলে নিখোঁজ হয়েছে, এই ব্যাপারে থানায় জিজ্ঞাসাবাদের জন্য আপনাকে ডাকা হয়েছিল। আমিও আমার স্ত্রী তখন থানায় উপস্থিত ছিলাম। আমাদের ছেলে কখনো চুরি করতে পারে না, সে কখনো কারোর সঙ্গে কোনো খারাপ করেনি, সে সম্পূর্ণ নির্দোষ। অ্যাড্রিয়ান এখানে থমাসকে দেখে হতভম্ব হয়ে গিয়েছে। সে কিছু বলতে পারছিল না। থমাস বলতে শুরু করে, সেদিন আমি একটি মেয়েকে সাহায্য করেছিলাম, তাকে আমি আমার বাসায় নিয়ে আসি। মেয়েটিকে বাসায় আনার আগে আমিও আমার স্ত্রী আমাদের ছেলের সঙ্গে ফোনে কথা বলেছি, কিন্তু মেয়েটি আসার পর আমরা ড্যানিয়েলের ফোন বাসায় খুঁজে পাই। এর মানে সেদিন ওই মেয়ের সঙ্গে আমার ছেলের দেখা হয়েছিল, এমনকি সে নিজের পরিচয় মিথ্যা বলেছিল। আর সে ওই দিন একা ছিল না, নিশ্চয়ই তার সঙ্গে অন্য কেউ ছিল, কারণ মেয়েটি চলে যাওয়ার সময় যখন গাড়ি স্টার্ট করছিল সে আগে তার ড্রাইভিং সিট অ্যাডজাস্ট করে নেয়। সে মিথ্যা বলেছিল, ওই গাড়ি তার ছিল না। কেউ এমনি এমনি মিথ্যা বলে না, সে নিজেকে বাঁচাতেই মিথ্যা বলেছে। আমার দৃঢ় বিশ্বাস আপনি ছিলেন সেখানে এবং আপনি সেদিন ড্রাইভ করছিলেন। কোনোভাবে আপনার গাড়ির সঙ্গে আমার ছেলের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। আমি আমার স্ত্রী দুজনেই জানি আমাদের ছেলে আর বেঁচে নেই। থমাস বারবার অ্যাড্রিয়ানের কাছে তার ছেলের লাশ কোথায় আছে তা জানতে চায়, অন্তত ছেলের শেষ কার্য যেন ভালোভাবে সম্পন্ন করতে পারে। থমাস কথা বলার এক পর্যায়ে সিগারেট খাওয়ার জন্য অ্যাড্রিয়ানের কাছে লাইটার চায়। অ্যাড্রিয়ান যখন লাইটার দেয় সে দেখেই চিনে যায়, কারণ ওই একই লাইটার সে ওই দিন গাড়ি ঠিক করার সময় দেখেছিল। থমাস এখন 100% নিশ্চিত হয়ে যায় সেদিন সেখানে অ্যাড্রিয়ান উপস্থিত ছিল। কিন্তু অ্যাড্রিয়ান বারবার অস্বীকার করে যে সে লরাকে চেনে না, সে ওই সময় প্যারিসে ছিল, তার প্রুফ সে পুলিশকে দিয়েছে। এরপর সিকিউরিটি গার্ড এসে থমাসকে বের করে দেয়। এবার ভার্জিনিয়া বলে, তাহলে এখানে একজন নয়, দুজনের মৃত্যু ঘটেছে, একজন ড্যানিয়েল, আরেকজন তোমার গার্লফ্রেন্ড লরা। আর লরার খুনের দোষ তোমাকে দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে সম্পূর্ণ ঘটনার পেছনে ড্যানিয়েলের পিতামাতা রয়েছে। তারা হয়তো তাদের ছেলের খুনের বদলা নিতেই তোমার গার্লফ্রেন্ডকে হত্যা করেছে এবং সম্পূর্ণ দোষ তোমাকে দিয়েছে। ভার্জিনিয়ার কথায় কিছুটা যুক্তি তো ছিলই, কিন্তু আসলে কি ঘটনা এমন ছিল? আবার অ্যাড্রিয়ান বলে, এরকম হতে পারে, সেই ড্রাইভার আমাদের পিছু করছিল, ওই দিন যা কিছু হয়েছে ওই ড্রাইভার দেখে নিয়েছে এবং সে আমাদের উপর নজর রাখতে শুরু করে। সে হয়তো সুযোগ বুঝে আমাদের কাছে 1 লক্ষ ইউরো দাবি করেছিল। আপনাদের হয়তো মনে আছে, যখন অ্যাড্রিয়ানের গাড়ির সঙ্গে ড্যানিয়েলের গাড়ি ধাক্কা লাগে, তার কিছুক্ষণ পর সেখানে আরেকটি গাড়ি আসে। ওই গাড়িতে থাকা লোকটি তাদের সাহায্য করতে চেয়েছিল, কিন্তু তারা কোনো সাহায্য নেয়নি। একমাত্র ওই লোকটি অ্যাড্রিয়ান এবং লরাকে একসঙ্গে দেখেছিল। অ্যাড্রিয়ান বলে, কিছুদিন আগেই তার কাছে একটি পার্সেল আসে, আর পার্সেলটি এসেছে ড্যানিয়েল গ্যারিডোয়ের থেকে, কিন্তু যেটা অসম্ভব, কারণ ড্যানিয়েল তো মারা গিয়েছে। পার্সেলে ওই লেকের ছবি ছিল, যে লেকে অ্যাড্রিয়ান ড্যানিয়েলের মৃতদেহ সহ গাড়িটা ডুবিয়ে দিয়েছিল। পার্সেলে আরও একটি অডিও রেকর্ড ছিল, সেখানে বলা হয়েছিল, আমি তোমার আর লরার ব্যাপারে সবকিছুই জানি, সুতরাং তোমরা যদি আমাকে 1 লাখ ইউরো না দাও তাহলে আমি সমস্ত ঘটনা পুলিশকে বলে দিব। এরপরে অ্যাড্রিয়ান লরার সঙ্গে দেখা করে এবং পার্সেলের ব্যাপারে খুলে বলে। তারা সন্দেহ করে ওই ড্রাইভারটি নিশ্চয়ই এসব করছে, কিন্তু ভার্জিনিয়া গুডম্যান অ্যাড্রিয়ানের কথা বিশ্বাস করছিল না। সে অ্যাড্রিয়ানকে প্রশ্ন করে, ওই লোক কিভাবে জানলো তুমি গাড়িটা কোথায় নিয়ে গেছো? অ্যাড্রিয়ান বলে, সেদিন হয়তো ওই লোক আমাদেরকে কোনোভাবে সন্দেহ করছিল এবং আমার পিছু নিয়েছিল। আমি যখন গাড়িটি ঠেলে লেকের দিকে যাচ্ছিলাম তখন কিছু একটা আওয়াজ, প্রথমে ভেবেছিলাম হয়তো হরিণ বা বন্যপ্রাণী হবে, কিন্তু এখন মনে হচ্ছে ওই লোকটাই ওই সময় সেখানে লুকিয়েছিল। ভার্জিনিয়া এরপরও অ্যাড্রিয়ানের কথাগুলো বিশ্বাস করতে পারছিল না। তার মনে হচ্ছে অ্যাড্রিয়ান মন গড়া গল্প বলছে। তাই সে অ্যাড্রিয়ানকে বলে, তোমার কথা মেনে নিলেও তিনটি প্রশ্ন রয়েই যায়। প্রথম প্রশ্ন, লরার ফোন থেকে তোমার ফোনে ওই মেসেজটি কিভাবে আসলো? দ্বিতীয় প্রশ্ন, যদি ওই লোকটি টাকা দেয় তাহলে সে টাকাগুলো না নিয়ে লাশের উপর ছড়িয়ে দিল কেন? প্রশ্ন 3, ভেতর থেকে বন্ধ করা রুম থেকে ওই লোকটা বাইরে বেরিয়ে এলো কিভাবে? অ্যাড্রিয়ান টেনশনে পড়ে যায়, কারণ প্রতিপক্ষের উকিল এই প্রশ্নগুলো অবশ্যই করবে। সে ভার্জিনিয়ার কাছে সাহায্য চায়, বলে তাহলে আপনি কোনো সমাধান বলে দিন। মিসেস ভার্জিনিয়া বলে, আমরা একটা গল্প সাজাতে পারি। তুমি এবং লরা ব্ল্যাকমেইলারের কথা মতো বিকেল 5টায় একটা স্টেশনে দেখা করো। সেখানে টেলিফোন বুথে একটি কল আসে। কলটি লরা রিসিভ করে। ব্ল্যাকমেইলার লরার ফোন পাশের ডাস্টবিনে ফেলে দিতে বলে। তারপর তোমাদের দুজনকে ওই হোটেলের অ্যাড্রেস এবং রুম নাম্বার বলে দেওয়া হয়। তোমরা দুজন টাকা সঙ্গে নিয়ে ট্রেনে করে হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো। দুজনেই আলাদা আলাদা যাও। তারপর লরা হোটেলে পৌঁছে 715 নাম্বার রুমে চলে যায়। তুমি বাইরে অপেক্ষা করছিলে। লরা রুমে পৌঁছে সে অডিও রেকর্ড আর ছবি আগুনে পোড়াতে থাকে, আর তুমি সেই মুহূর্তে রুমে প্রবেশ করো। তখনই তোমার মোবাইলে লরার মেসেজ আসে, যা ব্ল্যাকমেইলার পাঠিয়েছে, কারণ লরার মোবাইল ব্ল্যাকমেইলারের কাছে ছিল। থমাসই হলো এই ব্ল্যাকমেইলার। তোমরা যখনই টাকা নিয়ে রুম থেকে বের হতে যাও, তখন থমাস তোমার উপর অ্যাটাক করে। তুমি অজ্ঞান হয়ে যাও, আর থমাস লরাকে খুন করে তার উপর টাকা ছড়িয়ে দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়, যেন পুরো খুনের দায় তোমার উপর এসে পড়ে। থমাসের এই কাজ করার মোটিভও রয়েছে, কারণ তোমাদের কারণে তার ছেলের মৃত্যু কিভাবে। তখন ভার্জিনিয়া ওই কেসের কিছু পিকচার অ্যাড্রিয়ানকে দেখায়। একটি পিকচারে স্পষ্ট দেখা যায় ড্যানিয়েলের মা অ্যালভিরা দাঁড়িয়ে আছে। অ্যাড্রিয়ান জানতো না অ্যালভিরা ওই হোটেলে কাজ করে। ভার্জিনিয়া বলে অ্যালভিরা এই হোটেলে দীর্ঘদিন ধরে কাজ করে। এবার পুরো পরিকল্পনা শোনো। থমাস ডাস্টবিন থেকে লরার মোবাইল তুলে নেয়। তোমাদের পিছু পিছু সে হোটেলে গিয়ে পৌঁছায়। তার স্ত্রী এলভিরা সেখানে আগে থেকেই উপস্থিত ছিল। সে তোমাদের 715 নম্বর রুমের ঠিক পাশের রুমে চলে যায়। সেখানকার জানালা একটুখানি খুলে রাখে এবং তোমাদের রুমের একটি জানালার চাবি সে থমাসকে দেয়। তোমরা রুমে প্রবেশ করার আগে থমাস রুমে গিয়ে আলমারির ভেতরে লুকিয়ে পড়ে এবং লরার মোবাইল থেকে তোমাকে মেসেজ করে। তোমরা দুজনেই যখন ফিরে যাওয়ার পরিকল্পনা করো, তখন সে তোমার মাথায় আঘাত করে অজ্ঞান করে দেয় এবং লরাকে খুন করে। লরার লাশের ওপর টাকাগুলো ছড়িয়ে দেয়। মার্ডার ওয়েপনে তোমার হাতের ছাপ নেয়, যেন এই খুনের জন্য তোমাকে গ্রেফতার করা হয়। তারপর চাবি দিয়ে জানালা খুলে বের হয়ে পাশের রুমে চলে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এরপর অ্যালভিরা নিজেই পুলিশ নিয়ে আসে তোমাকে ধরিয়ে দিতে। সবাই যখন তোমাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, অ্যালভিরা ওই রুমের জানালা লাগিয়ে দেয়। তবে অ্যাড্রিয়ানের মনে আরো একটা প্রশ্ন রয়ে যায়, থমাস ওই লেকের ব্যাপারে কিভাবে জানলো আর ওই লেকের ছবি তাকে কেন পাঠালো? ভার্জিনিয়া বলে ওই অঞ্চলে কয়েকটা লেক রয়েছে, সুতরাং একটা গাড়ি উধাও করে দেওয়ার জন্য মানুষ লেক ব্যবহার করবে স্বাভাবিক। এভাবে গেস করেই থমাস লেকের ধারণা পেয়েছে, সুতরাং এই নিয়ে চিন্তা করার দরকার নেই। সেই মুহূর্তে ভার্জিনিয়ার মোবাইলে একটা কল আসে। তার এক সোর্স তাকে জানায় বিরোধী পক্ষের উকিল যে ব্যক্তিকে সাক্ষী হিসেবে নিয়েছে সে আর কেউ নয়, সেই ড্রাইভার যে লরা ও অ্যাড্রিয়ানকে একসঙ্গে দেখে ফেলেছিল। এটা শুনে অ্যাড্রিয়ান খুব ঘাবড়ে যায়। তখন ভার্জিনিয়া তার একটা প্ল্যানিং এর কথা অ্যাড্রিয়ানকে জানায়। তুমি আদালতে বলবে ওই দিন আসলেই তুমি প্যারিসে ছিলে, তুমি তোমার গার্লফ্রেন্ড লরাকে ঘোরাফেরার জন্য গাড়িটি দিয়েছিলে। অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে ড্যানিয়েলের মৃতদেহ সহ গাড়িটা লেকে ফেলে দেওয়া সবটাই লরা একা করেছে। এমনকি ড্যানিয়েলের ওপর চুরির দায় চাপিয়ে দেওয়া সবটাই লরা করেছে। অ্যাড্রিয়ান শুধু শেষের দিন ওই হোটেলে লরাকে সহযোগিতা করতে গিয়েছিল। এরপর ভার্জিয়ানা অ্যাড্রিয়ানকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কোন লেকে ওই গাড়িটি ডুবিয়ে দিয়েছ?
আমাকে এক্সাক্ট লোকেশন বলো, যেন লরার কিছু জিনিস ওই গাড়িতে রেখে আসা যায়। তুমি যে এই খুনটি করনি এটা সবাইকে বিশ্বাস করানো সম্ভব হবে। তখন অ্যাড্রিয়ান বলে, আমাদের তো ওই ড্রাইভার সেদিন দুর্ঘটনাস্থলে একসঙ্গে দেখে ফেলেছে, সে যদি কোর্টে এই কথা বলে দেয় তখন কি হবে? এবার ভার্জিনিয়া বলে, তুমি রিল্যাক্স থাকো, কোনো সাক্ষী খুঁজে পাওয়া যায়নি, তোমার থেকে সম্পূর্ণ ঘটনা জানতেই এই মিথ্যাটা বলেছি। অ্যাড্রিয়ান ভার্জিনিয়ার বুদ্ধিমত্তা দেখে অবাক হয়ে যায়। সে আস্তে আস্তে ভার্জিনিয়ার উপরে ভরসা করতে শুরু করে। সে তখন ভার্জিনিয়াকে ম্যাপে একটা লোকেশন দেখায় যেখানে সে ড্যানিয়েলকে ডুবিয়ে দিয়েছে। ভার্জিনিয়া ম্যাপটা হাতে নিয়ে জানালার কাছে দাঁড়ায়। অ্যাড্রিয়ান পেছন থেকে বলে ওঠে, যখন আমি গাড়ি সহ ড্যানিয়েলকে লেকে ডুবিয়ে দিয়েছিলাম তখনও সে জীবিত ছিল। সে আমার হাত ধরে টেনেছিল, কিন্তু আমি ওর হাত ছাড়িয়ে নেই। আমি আর ঝামেলা বাড়াতে যাচ্ছিলাম না, তাই ওকে ডুবিয়ে দিয়েছিলাম। এটা শুনে ভার্জিনিয়া প্রচন্ড রেগে যায়। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কি করে এটা করতে পারে? ছেলেটাকে হসপিটালে নিলে সে হয়তো বেঁচে থাকতো। ভার্জিনিয়া অ্যাড্রিয়ানকে অনেক কথা শোনাতে শুরু করে। এতে অ্যাড্রিয়ানও রেগে যায়। তখন ভার্জিনিয়া বলে, আমার মতো বিরোধী পক্ষের উকিল তোমাকে রাগিয়ে দেবে, কিন্তু কোর্টে তোমাকে শান্ত থাকতে হবে। ভার্জিনিয়া হঠাৎ করে বলতে শুরু করে, আমি তোমার কেসটা নিয়ে নিজের ইমেজ নষ্ট করতে চাই না। অ্যাড্রিয়ান যেন আকাশ থেকে পড়ে। ভার্জিনিয়া বলতে থাকে, তুমি আমাকে এতক্ষণ যা কিছু বলেছ সবকিছু মিথ্যে, তোমার বানানো গল্প। যখন তোমার গাড়ির সঙ্গে ড্যানিয়েলের গাড়ি ধাক্কা লাগে তখন তুমি সর্বপ্রথম চেক করতে গিয়েছিলে। লরা পুলিশকে কল করতে চেয়েছিল, কিন্তু তুমি তা করতে দাওনি, কারণ তুমি চাওনি তোমার অবৈধ সম্পর্কের কথা মানুষ জেনে যাক, তোমার পরিবারে ভাঙন ধরুক। মোট কথা তুমি তোমার ইমেজ খারাপ করতে চাওনি। এমনকি ড্যানিয়েলের মানি ব্যাগ তুমি রেখে দিয়েছিলে, যার সাহায্যে তুমি ড্যানিয়েলকে চোর প্রমাণিত করেছ। লরা অত্যন্ত দুর্বল মনের একটি মানুষ, আর সে একজন ফটোগ্রাফার। তার পক্ষে ড্যানিয়েলকে সবার চোখে চোর বানানো সহজ হবে না। তুমি তোমার টাকার ক্ষমতা খাটিয়ে ড্যানিয়েলকে চোর প্রমাণিত করেছ, যেন সবাই ভাবে ড্যানিয়েল নিখোঁজ হয়নি, বরং টাকা চুরি করে পালিয়ে গিয়েছে। আর লরা সেদিনের পরে মানসিকভাবে একদম ভেঙে পড়েছিল। ড্যানিয়েলের মৃত্যু সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু তুমি বোঝোনি। উল্টো লরাকে হুমকি ধামকি দিয়েছ। লরার সাইক্রিয়াস্টিকের দেওয়া রিপোর্ট আমি এখানে আসার আগেই সংগ্রহ করেছি। ভার্জিনিয়া এরকম আরো অনেক কথা অ্যাড্রিয়ানকে বলতে থাকে। অ্যাড্রিয়ান যদি সত্যি ড্যানিয়েলকে বাঁচাতে চাইতো সে কখনো তাকে জীবন্ত ডুবিয়ে দিত না। ভার্জিনিয়ার কথায় যথেষ্ট যুক্তি রয়েছে। সে আবারও বলতে শুরু করে, লরা দিন দিন অনুশোচনায় দগ্ধ হচ্ছিল। সে একদিন অ্যালভিরাকে কল করে সমস্ত সত্যি কথা জানিয়ে দেয়। লরা ভীষণ অনুতপ্ত ছিল। সে চাচ্ছিল বৃদ্ধ থমাস অ্যালভিরার জন্য কিছু করতে। এজন্য লরা একটা পরিকল্পনা করে। সে প্রথমে তোমার নামে ওই হোটেলে একটা রুম বুক করে। এরপর ওই স্টেশনের বুথ থেকে তোমাকে কল করে বলে সে ড্রাইভার তাকে ব্ল্যাকমেল করছে এবং 1 লক্ষ ইউরো দাবি করছে। লরা ভেবেছিল এই টাকাটা থমাস ও অ্যালভিরাকে দিতে পারলে তাদের কিছুটা সুবিধা হবে। লরা আগেই হোটেলের রুমে গিয়ে অ্যাড্রিয়ানের জন্য অপেক্ষা করতে থাকে। সে নিজের সেফটির জন্য মোবাইলে একটা অটো মেসেজ টাইপ করে রাখে। তুমি যখন রুমে যাও তখন তোমাকে টাকা দিতে বলে এবং সমস্ত সত্যি পুলিশের কাছে বলার জন্য প্রেশারাইজ করে। দুজনের কথার মধ্যে লরার মেসেজ তোমার মোবাইলে চলে যায়। তুমি বুঝতে পারো তুমি লরার ট্র্যাপে পড়ে গেছো। এরপর তোমার কাছে একটাই উপায় থাকে, তা হলো লরাকে হত্যা করা। আর তুমি সেটাই করলে। ততক্ষণে পুলিশ চলে এসেছিল। তুমি কি করবে বুঝতে পারছিলে না। তখন তুমি ভাবো থমাসকে কিভাবে এই কেসে ফাঁসানো যায়। তুমি ইচ্ছে করে লরার উপর টাকা ছড়িয়ে দাও, যাতে মানুষ বিশ্বাস করে এটা থমাস করেছে, কারণ তার কাছে হত্যা করার জন্য মোটিভ ছিল। এরপর নিজেই নিজের মাথায় আঘাত করে অজ্ঞান হয়ে যাও। অ্যাড্রিয়ান বারবার বলতে থাকে সে এমন কিছুই করেনি, সবটাই মিথ্যা। যদি ড্যানিয়েলের বাবা মা সবটাই জেনে থাকে তাহলে তারা কেন কোনো স্টেপ নেয়নি? তখন ভার্জিনিয়া বলে, কারণ তারা জানতো না লাশ কোথায় রয়েছে, এমনকি তুমি লরাকেও বলনি। আর লাশ ছাড়া কিভাবে অভিযোগ জানাবে? আর জানালেও লাভ হবে না, টাকার ক্ষমতার কাছে তারা হেরে যাবে। এরপর ভার্জিনিয়া তাকে নিয়ে জানালার কাছে দাঁড়ায়। সেখানে অপর পাশের বিল্ডিং এ থমাসকে দেখা যাচ্ছিল। আর থমাস অনেকদিন ধরেই অ্যাড্রিয়ানকে ফলো করছিল, কিন্তু এরপরও অ্যাড্রিয়ান কিছুতেই স্বীকার করছিল না সে নিজেই ড্যানিয়েল এবং লরা দুজনকেই হত্যা করেছে। ভার্জিনিয়া তাকে বারবার সত্যিটা বলার জন্য জোর করতে থাকে। সে হোটেলের ওই ছবিটি আবার দেখায়। ভালোভাবে খেয়াল করলে দেখা যায় ওই ছবিতে অ্যালভিরা ছিল না, কারণ সে ওই দিন ছুটিতে ছিল। ভার্জিনিয়া এডিট করে অ্যালভিরাকে সেখানে বসিয়েছে যাতে অ্যাড্রিয়ান থেকে সত্যিটা বের করে আনতে পারে। এবার অ্যাড্রিয়ান সম্পূর্ণভাবে ফেসে যায়। তার কাছে এখন সত্যিটা বলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তাই সে ভার্জিনিয়াকে সমস্ত সত্যি বলে দেয়, সেই আসলে ড্যানিয়েল এবং লরাকে হত্যা করেছিল। তখনই অ্যাড্রিয়ানের বাড়ির মোবাইলে ফেলিক্সের কল আসে, কারণ তার মোবাইল তো ভার্জিনিয়া বন্ধ করে রেখেছিল। সে কল রিসিভ করতেই ফেলিক্স জানায় ওই ড্রাইভারকে সে টাকা দিয়ে ম্যানেজ করে ফেলেছে, এখন আর কোনো চিন্তার কারণ নেই। ওদিকে ভার্জিনিয়া রুম থেকে চলে যায়। অ্যাড্রিয়ান তখন ফেলিক্সের সঙ্গে কথা বলায় মগ্ন। সে ভার্জিনিয়ার অনেক প্রশংসা করতে থাকে। হঠাৎ অ্যাড্রিয়ান খেয়াল করে তার পকেটে থাকা কলম থেকে কালি পড়ছে। সে কলমটি খুলে দেখতে পায় ভেতরে ছোট একটা মাইক্রোচিপ লাগানো আছে। অন্যদিকে ভার্জিনিয়া থমাসের কাছে চলে আসে। সে তাকে ড্যানিয়েলের লাশের লোকেশন দিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। থমাস রেকর্ডিং অফ করে দেয়। এই ভার্জিনিয়াই হচ্ছে থমাসের স্ত্রী অ্যালভিরা। সেই ছদ্মবেশে ভার্জিনিয়া পরিচয়ে এতক্ষণ অ্যাড্রিয়ানের সঙ্গে কথা বলছিল। অ্যাড্রিয়ান জানালা দিয়ে দেখতে পায় থমাসের পাশে ভার্জিনিয়া দাঁড়িয়ে আছে। সে আস্তে আস্তে নিজের মুখোশ খুলে ফেলে। অ্যালভিরার আসল রূপ বেরিয়ে আসে, যে ছিল আসল ভার্জিনিয়া। থমাস পুলিশকে কল করে সবকিছু জানিয়ে দেয়।